তুমি কি জানো নারীরা আসলে কোন ধরনের পুরুষের কাছে পাগল হয়? সরল ভদ্র কথায় নয়, বরং সেই নোংরা কথাগুলোতে যা সমাজ কখনো মেনে নেয় না। আজকের ভিডিওতে আমি তোমাকে জানাবো সেই ১২টা গোপন কাজ যা নারীদের অন্তর ছুঁয়ে যায়, আর তুমি হতে পারো সেই পুরুষ যাকে তারা সবসময় চায়। কিন্তু শুধু নোংরা কথাই নয়, নারীদের চোখের পাগলামি, তাদের রাগ, ছোট ছোট মিথ্যে এবং ছোট ছোট যত্ন, এগুলোকে বুঝে নেওয়াতেই আসল সম্পর্কের গভীরতা। জানো, অনেক সময় নারীরা নিজেদের ভেতরে সেই অদ্ভুত পাগলামি লুকিয়ে রাখে, কারণ তারা ভয় পায় সমাজ বা লোকের বিচার থেকে। কিন্তু যখন কেউ তাদের সেই পাগলামি ভালোবেসে প্রশংসা করে, তখন তার জন্য এক অন্যরকম আবেগ জাগে। এই ভিডিওতে তোমার শেখার আছে কিভাবে নারীর কথা মনোযোগ দিয়ে শোনা যায়, তার আবেগ বোঝা যায় এবং কিভাবে ছোট ছোট কাজ ও সত্যতা দিয়ে তার হৃদয় জয় করা যায়। যদি চাও তোমার সম্পর্ক হোক শক্তিশালী ও গভীর, তাহলে এই ১২টা গোপন কাজ অবশ্যই দেখে নাও। ভিডিও শেষ পর্যন্ত দেখো, কারণ প্রতিটি পয়েন্ট তোমার ধারণার চেয়েও বেশি শক্তিশালী। ১. ট্যাবু কথাগুলো, যেগুলো সমাজে নোংরা বা গ্রহণযোগ্য নয়, সেগুলোই নারীদের আকর্ষণ করে। তুমি কি জানো এমন কোনো কথা আছে যা সমাজে নোংরা মনে হয় কিন্তু নারীদের অন্তর ছুঁয়ে যায়? নারীরা তাদের অন্তরের লুকানো আবেগ আর ট্যাবু বিষয়গুলো বুঝতে পারে এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয়, যিনি সাহস করে সেগুলোকে স্বীকার করেন। সেগুলো তারা মুখে বলবে না, কিন্তু মনে চায় কেউ যেন সেই শব্দগুলো তার কানে বলে। এই নোংরা কথাগুলো আসলে তাদের অজানা আকর্ষণের সূত্র। তাই সরলতা নয়, একটু বেপরোয়া সাহস দরকার। এই কথাগুলো যখন সঠিক সময় ও সুরে বলা হয়, তখন মেয়েটির ভেতর এক অদ্ভুত সাড়া জাগে। মনে হয় এমন একজন বুঝতে পারে আমায়। বুঝতে পারো? এই এক কথা তোমাকে তাকে শুধু পছন্দ করিয়ে দেবে না, বরং তার হৃদয়ের দরজা খুলে দেবে। ২. নারীর চোখের পাগলামি। নারীর চোখের পাগলামি ও সত্যিকারের অনুভূতিকে পুরুষের প্রশংসা করলে আকর্ষণ তৈরি হয়। তুমি কি কখনো তার চোখের পাগলামিকে সুন্দর বলেছ? নারীর চোখ কখনো মিথ্যে বলে না। সে যতই নিজের ভেতরের সত্য লুকানোর চেষ্টা করুক, তার সেই ভেতরের পাগলামি যদি কেউ প্রশংসা করে, সেটাই তার জন্য জীবনের সবচেয়ে বড় উপহার। কারণ সে মনে করে তার সবচেয়ে খারাপ দিকটুকুও কেউ ভালোবেসেছে। যখন তুমি তার চোখের পাগলামিটাকে সুন্দর বলবে, সে ভেবে বসবে তুমি শুধু তার বাহ্যিক সৌন্দর্য নয়, তার অন্তরেও বিচরণ করছ। তখন সে তোমার কাছে নিরাপদ বোধ করবে। লুকানোর দরকার নেই, সে তোমার সামনে যেমন আছে তেমন থাকবে। আর এই নিখাত পাগলামি থেকেই শুরু হয় প্রকৃত আকর্ষণ। বিশ্বাস করো, এটা মেয়েদের হৃদয় জয় করার এক অসাধারণ কৌশল।
৩. নারীর রাগ ও আবেগ।
নারীর রাগ ও আবেগকে বোঝার মাধ্যমে সম্পর্কের গভীরতা আসে। রাগ, সেটাও কি ভালোবাসার অংশ হতে পারে? হ্যাঁ, নারীরা যখন রেগে যায় তখন সে শুধু রাগ দেখায় না, তার ভেতর এক আবেগের ঝড় ওঠে। অনেক সময় তারা রাগকে লুকোতে চায়, কারণ মনে করে কেউ যদি দেখে তাকে দূরে সরিয়ে ফেলবে। কিন্তু যখন তুমি তার রাগকে বুঝবে এবং বলবে তুমি রেগে গেলে আমার তোমায় ভালোবাসতে ইচ্ছে করে, তখন সে প্রথমবারের মতো অনুভব করবে তার রাগ ও আবেগ তোমার কাছে নিরাপদ। এই কথা মেয়েটির মনে এক অদ্ভুত সুর তৈরি করবে, যেখানে সে তোমায় শুধু পছন্দ করবে না, বরং তার সম্পূর্ণ আত্মা দিয়ে তোমায় বিশ্বাস করবে। রাগের আড়ালে লুকানো প্রেমটাকে বুঝতেই হয়, তখনই সম্পর্ক গভীর হয়। ৪. মনোযোগ দিয়ে শোনা। নারীর কথাগুলো মনোযোগ দিয়ে শোনা এবং তার কণ্ঠস্বরের প্রতি সম্মান দেখানো। তুমি কি কখনো এত মনোযোগ দিয়ে শুনেছ যে সে বুঝতে পারে তুমি আসলেই তার কথা শোনো? মেয়েরা চায় শুধু কথা শুনুক না, বরং মনোযোগ দিয়ে শুনুক, কারণ অনেক সময় তারা নিজের কথাই নিজেরাও সন্দেহ করে, আমি কি গুরুত্বপূর্ণ? যখন তুমি তার প্রতিটি কথা শোনো, তার কণ্ঠস্বরের ছন্দকে বোঝো, তখন সে অনুভব করে সে শুধু তার সৌন্দর্যের জন্যই নয়, তার কথার জন্যও তোমার কাছে বিশেষ। এই মনোযোগ তার আত্মবিশ্বাস বাড়ায় এবং সে তোমার কাছে খোলামেলা হতে শুরু করে। এক্ষুনি তার চোখে তুমি দেখতে পাবে একটি আলাদা বিশ্বাসের ঝলক, যা তোমার সাথে সম্পর্ককে এক নতুন দিগন্তে নিয়ে যাবে। ৫. ছোট ছোট মিথ্যে। ছোট ছোট মিথ্যেটাও বোঝার মাধ্যমে নারীর প্রতি ভরসা তৈরি করা। ছোট মিথ্যে, তুমি কি জানো এগুলো মেয়েদের আবেগের অংশ? হ্যাঁ, মেয়েরা মাঝে মাঝে ছোট ছোট মিথ্যে বলে যাতে হয়তো নিজের পছন্দ লুকানো বা পরিস্থিতি সামলানো। এই মিথ্যের পেছনে থাকে এক ধরনের নিষ্পাপতা ও নির্ভরতা। যখন তুমি সেই মিথ্যেগুলো বুঝতে পারো, তাকে বিচার না করো, তখন সে তোমার প্রতি ভরসা তৈরি করে। সে বোঝে তুমি তার পুরো সত্যিটাই গ্রহণ করতে চাও, ঝামেলা নয়। এতে তার মনে হয় সে আমাকে আমার সব দিক সহ গ্রহণ করে, আর তখন সে তোমার কাছে আরও বেশি দুর্বল হয়ে যায়। এই ভরসা গড়ে ওঠার পরই আসল সংযোগ শুরু হয়। ৬. ছোট ছোট যত্ন এবং সাহায্যের মাধ্যমে হৃদয় জয়ের গুরুত্ব। তুমি কি জানো এক টুকরো সাবান, এক গ্লাস পানি কত সহজেই মেয়ের মন জিতে নিতে পারে? মেয়েদের মন জিততে হয় বড় বড় কথা দিয়ে নয়, বরং ছোট ছোট যত্নের মাধ্যমে। একটা অসুস্থ মুহূর্তে হালকা একটু খেয়াল রাখো, হঠাৎ করেই তার মন ভালো হয়ে যাবে। দরজা ধরে দেওয়া, তার হাত থেকে কোনো কাজ নেওয়া বা হঠাৎ এক চুমু, এসব ছোট ছোট কাজ তার হৃদয়কে গলিয়ে দেয়। মেয়েরা সাধারণত এসব ছোটখাটো যত্নের খোঁজ রাখে, কারণ এতে তারা বুঝতে পারে তুমি তার জন্য খেয়াল করছো, চিন্তা করছো। এই ছোট ছোট মুহূর্তগুলোই তোমার ভালোবাসার প্রকৃত ভাষা। তাই ভেবো না বড় জিনিস করতেই হবে, ছোট ছোট স্নেহপূর্ণ কাজগুলোই তার জন্য বিশেষ। এই যত্ন যখন নিয়মিত হয়, তখন তার মনে একটা অদৃশ্য সেতু তৈরি হয়, যেখানে তুমি তার জীবনে একান্ত জায়গা করে নাও। মনে রেখো, সম্পর্ক বড় হলে ভালোবাসাও বড় হয়, আর ছোট যত্ন দিয়ে সেটা শুরু।
৭. সত্যতা ও খোলামেলা ভাব। নারী কথায় সত্যতা ও খোলামেলা ভাব বজায় রাখা। তুমি কি কখনো ভেবেছ মেয়েরা কেন কখনো কখনো কথা বলতে ভয় পায়? কারণ তাদের ভয় থাকে তাদের কথাগুলো হয়তো কেউ পুরোপুরি বিশ্বাস করবে না, বা তারা ভয় পায় তাদের মনের সত্যি কারোর কাছে পৌঁছাবে না। এই কারণেই যখন তুমি তাদের কথা মনোযোগ দিয়ে শোনো, সৎভাবে উত্তর দাও, তখন তারা অনুভব করে যে তুমি শুধু শোনা নয়, বুঝছ তাদের কথার গভীরতা। সত্যবাদিতা একটা সম্পর্কের মেরুদণ্ড, আর খোলামেলা মনোভাব সেই মেরুদণ্ডকে অটুট রাখে। তোমার সত্যিকারের আগ্রহ ও খোলামেলা ভাব দেখানো মানে তুমি তাদের প্রতি সম্মান দিচ্ছ, তাদের ভাবনার মূল্য দিচ্ছ। মেয়েরা তখন তোমার প্রতি বিশ্বাস জন্মায় এবং সেই বিশ্বাসই তাদের মন ও হৃদয় খুলে দেয়। তাই মিথ্যে বা ভান না করে খোলাখুলিভাবে তাদের সাথে থাকো, কারণ এটা তোমার সম্পর্ককে কেবল শক্তিশালী করবে না, বরং দীর্ঘস্থায়ী করবে।
৮. নারীকে জীবনের কেন্দ্র হিসাবে গ্রহণ। নারীর উপস্থিতিকে জীবনের কেন্দ্র হিসাবে গ্রহণ করা। তুমি কি কখনো এমন কিছু শুনেছ, আমার পৃথিবী শুধু তোমাকেই ঘিরে ঘরে? এটা কতটা শক্তিশালী প্রভাব ফেলে। নারীরা চান যে তাদের শুধু দেখতে নয়, অনুভবও করা হোক। তাদের উপস্থিতি শুধু শারীরিক না, বরং তাদের ব্যক্তিত্ব, হাসি, কথাবার্তা সবকিছুর মূল্য দিতে হয়। যখন তুমি কোনো মেয়েকে বলো যে তার উপস্থিতি তোমার জীবনের সবচেয়ে বড় সঙ্গী, তখন সে শুধু পছন্দ নয়, নিরাপত্তার অনুভূতিও পায়। এমন অনুভূতি জন্মায় যে সে তোমার জীবনের অতি গুরুত্বপূর্ণ অংশ, যে তোমার দুনিয়ার কেন্দ্রে আছে। এটা তাকে তোমার প্রতি আরও বেশি আকৃষ্ট করে, কারণ সে বুঝতে পারে তার মান ও গুরুত্ব তোমার জীবনে কত গভীর। সুতরাং তার প্রতি এই সম্মান ও গুরুত্ব দেখাও, আর দেখো কিভাবে সে তোমার প্রতি নিজেকে পুরোপুরি উন্মুক্ত করে। হৃদয় দিয়ে সম্পর্ক তখন হয়ে ওঠে এক গাঢ় আবেগের বন্ধন, যেখানে দুজনেই একসঙ্গে পৃথিবীকে জয় করে। ৯. আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস ও নিজের প্রতি বিশ্বাস প্রদর্শন করা। তুমি কি জানো নারীরা কেন সেই পুরুষের দিকে অটুটভাবে আকৃষ্ট হয় যিনি নিজেকে নিয়ে সম্পূর্ণ নিশ্চিত? আত্মবিশ্বাস শুধু ভঙ্গি বা কথা বলা নয়, এটা একটা অভ্যন্তরীণ শক্তি যেটা নারীদের হৃদয়ে ঝড় তুলতে পারে। যখন তুমি নিজের প্রতি বিশ্বাস দেখাও, জীবনের প্রতিটি পদক্ষেপে দৃঢ় থাকো, তখন সে মনে করে তুমি তোমার জীবনের অধিকারী। ১০. মজার আচরণ। মজার ও হাস্যরসপূর্ণ আচরণ। তুমি কি জানো হাসি ঠাট্টা কেন নারীদের কাছে পুরুষের সবচেয়ে শক্তিশালী হোক? একটু মজার মেজাজ, হালকা ফুলকা ঠাট্টা আর হাস্যরসপূর্ণ আচরণ যে কোনো নারীর মন কেড়ে নিতে পারে। যখন তুমি তাদের সাথে হাসতে পারো, তাদের মুখটা উজ্জ্বল করো, তখন তারা তোমার সঙ্গে সময় কাটাতে আগ্রহী হয়। হাস্যরস কেবলমাত্র বিনোদন দেয় না, বরং এটি সম্পর্কের মধ্যেও একটি গভীর সংযোগ তৈরি করে। এটা প্রমাণ করে তুমি কতটা স্বাভাবিক, সহজ এবং আনন্দময় মানুষ। মেয়েরা এমন পুরুষ পছন্দ করে যাদের সঙ্গে তারা নিজেদের প্রকৃত রূপে থাকতে পারে, যাদের সঙ্গে জীবনটা আনন্দময় এবং হালকা।
তাই তোমার ফানি এবং হাস্যরসপূর্ণ দিকগুলোকে কখনো লুকিয়ে রেখো না, বরং এগুলোকে তোমার আকর্ষণের বড় অস্ত্র বানাও। একটু হাসি, একটু মজা, এই দুয়ের মাধ্যমে তুমি তাদের হৃদয়ে একটি অবিস্মরণীয় স্থান করে নিতে পারবে। ১১। নিজের লক্ষ্য ও উন্নয়ন। নিজের লক্ষ্য এবং উন্নয়নের প্রতি গুরুত্ব। তুমি কি কখনো ভেবেছ নিজের লক্ষ্য এবং উন্নয়নকে গুরুত্ব দিলে নারীরা কেন আকৃষ্ট হয়? একজন পুরুষ যখন স্পষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে চলে, নিজের উন্নয়নের জন্য নিয়মিত চেষ্টা করে, তখন সে একটি ভিন্ন ধরনের চমক সৃষ্টি করে নারীর মনে। এটা দেখায় যে তুমি জীবনের প্রতি সিরিয়াস, তোমার কাছে কিছু মূল্যবান এবং তুমি নিজেকে ভালোবাসো। নারীরও তাদের জীবনে এমন একজন সঙ্গী চান যিনি শুধুমাত্র বর্তমান মুহূর্তে নয়, ভবিষ্যতেও শক্তিশালী এবং স্থায়ী হতে পারেন। তাই যখন তুমি নিজের স্কিল, কেরিয়ার বা ব্যক্তিগত বিকাশে মনোযোগ দাও, তখন তুমি তাদের কাছে বিশ্বাসযোগ্য এবং আকর্ষণীয় হয়ে ওঠো। এটা তোমার আত্মবিশ্বাসকে বাড়ায় এবং একই সঙ্গে তোমার মানসিক শক্তিকেও দৃঢ় করে। সুতরাং নিজের উন্নতির দিকে মনোযোগ দেওয়া মানেই হচ্ছে তোমার চরিত্রের গভীরতা নারীদের সামনে প্রকাশ করা, আর সেটাই তাদের হৃদয়ে স্থান করে দেয়। ১২। বিশ্বাসযোগ্যতা ও দায়িত্ববোধতা। তুমি কি জানো কেন নারীরা সবচেয়ে বেশি আকৃষ্ট হয় এমন পুরুষের প্রতি যিনি বিশ্বাসযোগ্য ও দায়িত্বশীল? বিশ্বাসযোগ্যতা হল সম্পর্কের মজবুত ভিত্তি। যখন তুমি নিজের কথা রাখো, সময় মতো কাজ করো এবং কঠিন সময়েও নিজের দায়িত্ব পালন করো, তখন নারী বুঝতে পারে যে সে তোমার ওপর পুরোপুরি নির্ভর করতে পারে। একজন দায়িত্বশীল পুরুষ শুধু কথা দিয়ে হয় না, কাজ দিয়ে প্রমাণ দেয় যে সে বিশ্বাসের যোগ্য। এই গুণ তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে এবং নারীর হৃদয়ে একটি বিশেষ জায়গা তৈরি করে। যখন কেউ জানে যে তুমি সত্যিকার অর্থেই তার পাশে থাকবে, তার সমস্যার সমাধানে কাজ করবে, তখন তার মন শান্ত হয় এবং সে তোমার প্রতি গভীরভাবে আবদ্ধ হয়। সুতরাং বিশ্বাসযোগ্যতা এবং দায়িত্ববদ্ধতা তোমার ব্যক্তিত্বের সবচেয়ে বড় আকর্ষণীয় গুণ, যা সম্পর্ককে স্থায়ী এবং শক্তিশালী করে তোলে। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য তুলে ধরলাম ১২টি গোপন কৌশল, যা প্রত্যেক নারী তাদের হৃদয়ে খুঁজে বেড়ায়। এগুলো শুধু কথার মধ্যে নয়, আচরণে, মনোভাব ও চরিত্রে প্রতিফলিত হলে নারীদের মন ছুঁয়ে যায়। তুমি যদি সত্যিই চাও তোমার সম্পর্কে গভীরতা আসুক, সম্পর্ক হোক দৃঢ় ও মনোমুগ্ধকর, তাহলে এই পয়েন্টগুলো মাথায় রেখো এবং প্রতিদিন চেষ্টা করো এগুলো জীবনে প্রয়োগ করতে। স্মরণ রেখো, নারী হৃদয় জয় করা কোনো জাদু নয়, বরং গভীর বোঝাপড়া, শ্রদ্ধা এবং আন্তরিকতার ফল। এখন তোমার পালা। তুমি কোন কৌশলগুলো ব্যবহার করবে প্রথমে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ তোমার সাপোর্টেই আসবে আরও হৃদয়ে ছুঁয়ে যাওয়া টিপস। তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করো, বেল আইকন টিপে আপডেট পাও। চলো একসাথে যাই সফল প্রেমের পথে।